হ্যাঁ, ঈদের চমক, এই দেখেন চমক, এই দেখেন কোটি সিস্টেম 130 এগুলা মাত্র।
মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করে একদম 100।
চিনি করা কাপড়, এগুলো নতুন আসছে এই বছর, পুরো ফুল বডি সিকোয়েন্স করা। যত এখন ভাইরাল ডিজাইন এগুলা, ফুল বডি সিকোয়েন্স এবং সামনে এবং পিছনে সিকোয়েন্স করা,
আরে ভাইরাল দেখেন, কালেকশন দেখেন।
330।
ওরে ভাই চমক নাকি ভাই?
হ্যাঁ, ঈদের চমক এগুলো, এগুলো এটা ধরো মাত্র 350।
এই যে দেখেন, ওরে ভাই প্রিন্টের শার্ট, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন।
এই যে প্রিন্টের শার্ট সেমি লং শর্ট মাত্র 330 টাকা। সিস্টেম সিস্টেম, এটা আপনার তিনটা গ্রুপ হবে, সেমি লং।
মানে ভাই ওরে ড্রেস দেখেন ভাই মাশাআল্লাহ।
এই দেখেন আমাদের অনেক ডিজাইন আছে, অর্ডারই করা, বেশি ঘরের মাল।
আচ্ছা ওরে ড্রেস দেখেন সব ভাই, সব ড্রেস দেখেন সব এগুলো।
রাজস্থানি, এটা আপডেট কালেকশন, এগুলো সব আপডেট কালেকশন, ঈদের চমক।
দেখেন চমক, চমকে চমকে দেখেন সব এগুলো টু পিস তাই না ভাই?
হ্যাঁ, 2 পিস ফুল বডি সিকোয়েন্স করা এবং গলায় কাজ করা।
হ্যাঁ
হ্যাঁ, শার্ট সিস্টেম, এটা প্রিন্ট করা, সিকোয়েন্স করা, স্টেপ দেখেন 160, 160 এগুলা।
হ্যাঁ ওকে। ওরে ভাই মা, 160, হ্যাঁ 160। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি দেখাবেন আজকে আমাদের ভাই?
আজকে ভাই ঈদ কালেকশন দেখাবো, 24 সালের ঈদ কালেকশন আর কিছু।
24 সালে ঈদ কালেকশন নাকি ভাই? সমস্ত অন পিস কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অন পিসের সব আপডেট ডিজাইন।
তো ভিউয়ার্স দেখেন চমৎকার চমৎকার সব অন পিস কালেকশন দেখাবো আজকে, একদম ঈদ ধামাকা নাকি ভাই? আচ্ছা দেখেন এটা হচ্ছে রাইকা ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঈদ ধামাকা। হ্যাঁ, রাইকা ফ্যাশন।
Raika fashion, Sadarghat ladies market, 7 নম্বর গলি না ভাই?
হ্যাঁ, 7 নম্বর গলি 284 নম্বর দোকান।
284 নম্বর দোকান।
হ্যাঁ
আসলে আপনাদের চমৎকার চমৎকার অন পিস কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই মূলত কি কি দেখাবেন বলুন তো ভাই?
আজকে ঈদ কালেকশন দেখাবো, তার আগে কয়েকটা কম দামি মাল দেখাবো 160 টাকার।
আচ্ছা ভাই তো ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশেই লেডিস মার্কেট, 7 নম্বর গলি 284 নম্বর দোকান, রাইকা ফ্যাশন।
আচ্ছা রাইকা ফ্যাশন, হ্যাঁ ভাই।
হ্যাঁ, রাইকা ফ্যাশন।
আচ্ছা রাইকা ফ্যাশন আসলে ভিউয়ার্স দেখেন আপনারা এরকম চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন দেখেন, একদম আনকমন ধামাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন।
আচ্ছা ভাই তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন দেখেন ভাই?
ফার্স্টে আমরা কিছু 130 টাকার মালগুলো দেখাই।
আচ্ছা 130,
130 এগুলো মাত্র 130। আমরা এগুলো দোকানে বসে 180 টাকা বিক্রি করি, মাত্র 100।
আচ্ছা 30 টাকা, হ্যাঁ ওকে নেক্সট, ওকে তারপরে 160 এগুলো, হ্যাঁ ভাই কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
160, 160। হ্যাঁ, 160।
ওকে তারপরে ভাই 160, হ্যাঁ আচ্ছা সব ওয়ান পিস কালেকশন নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন 160। এগুলো নাইরা কাট গোল সব এগুলো 160, 160।
ওকে 160।
এগুলো ঈদের জন্য ডিসকাউন্ট অফার, এগুলা 160,
আচ্ছা তারপরে
160 এগুলা সব, এগুলো 160।
160, হ্যাঁ
এগুলো আমরা 180 200 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছি। চায়না লিলেন, এগুলো রং কস কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এগুলা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা কালেকশন হ্যাঁ ভাই। আচ্ছা কালার গ্যারান্টি, আচ্ছা ওকে মাত্র 300 টাকা। তারপরে
দেখেন নাইরা কাট লেস দেওয়া, সাইডে লেস, বাইরেও লেস, মাত্র 300 টাকা।
আচ্ছা তারপরে
এটা আবার বুকেও লেস আছে, কলার সিস্টেম, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, হ্যাঁ ওকে।
এটা আবার কামিজ পুরো ফুল বডি সিকোয়েন্স করা, 350 টাকা।
350 টাকা, ওকে তারপরে ভাই
দেখেন গোল, এগুলো আবার গোল, গোল প্রিন্টের মধ্যে রং কস গ্যারান্টি, এগুলা 350 টাকা।
আচ্ছা
এটা নাইরা কাট, নাইরা কাট 350, এগুলো সিকোয়েন্সে কাজ করা।
350, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন।
এটা ফুল বডি সিকোয়েন্স এবং সামনে এবং পিছনে সিকোয়েন্স করা।
হুম হুম 6 পিসের বান্ডিল হবে তাই না ভাই?
এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, 6 পিসের বান্ডিল, 6টা কালার হবে, 6টা কালার হবে।
6টা কালার হবে। হ্যাঁ, 6 পিস নিতে হবে।
এগুলো 420 টাকা। হ্যাঁ, 6 পিস বান্ডিল ধরে নিতে হবে, শুধু পাইকারি নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, তারপরে
নাইরা কাট
ওরে কালেকশন দেখেন। কত করে এগুলো?
330 টাকা, 330।
230 টাকা এগুলো।
আপনার সাইডেও লেসে কাজ করা হবে, বাইরেও কাজ করা হবে, মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই ঈদ ধামাকা তাই না ভাই?
এই যে আমাকে দেখেন, মোটা কাজ করা, বুকেও মোটা কাজ করা, এগুলো মাত্র 330 টাকা, 330।
মাশাআল্লাহ, দেখছেন? হুম হুম 330 টাকা। হ্যাঁ ওকে।
এই দেখেন মাত্র 330।
ওরে ভাই দেখেন।
এগুলো কালার হবে, 6টা কালার হবে। এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাইতেছি।
6টা কালার হবে।
এই যে এগুলো 330, 330।
ওরে ড্রেস 330। হ্যাঁ ওকে, ঈদের চমক নাকি ভাই?
হ্যাঁ, এদের চমক এগুলো, এগুলো দোকানে আমরা অ্যাভেলেবেল 350 টাকা বেচি, ভিডিওর জন্য মাত্র 330 টাকা।
আচ্ছা 330 টাকা।
শুধু ভিডিওর জন্য 330 টাকা।
এই যে দেখেন।
দেখেন এটা আবার গোলের মধ্যে, এগুলো গোল 330 টাকা, 330।
হুম হুম 330 টাকা। আচ্ছা ওকে,
দেখেন 330। এগুলো কালার গ্যারান্টি, বুকে সিকোয়েন্সে কাজ করা, বেল্টও আছে, কোমরে বেল্টও আছে।
কালার গ্যারান্টি। হ্যাঁ ওকে।
যে
ওকে।
এটা গাউন, এগুলো 20 গেরের, 20 এগুলো মাত্র 350 টাকা, মাত্র 350।
আচ্ছা 350 টাকা। আচ্ছা
এই দেখেন এগুলো অনেক গের হবে, অনেক গের, অনেক গের হবে, এগুলো অনেক গের, মাত্র 350 টাকা, মাত্র 350।
এই যে দেখেন ঈদ ধামাকা। হ্যাঁ ভাই। আচ্ছা 350 টাকা। আচ্ছা
এগুলো আমরা অ্যাভেলেবেল 380 বিক্রি করি এগুলো। এই দেখেন এটা ধরো মাত্র 350।
এই যে দেখেন, ওরে ভাই কি গেট দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মতো এগুলো না ভাই? ওকে।
এগুলোর প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট আমি দুইটা দেখাইলাম।
হুম হুম
তারপর যে ফুল বডি সিকোয়েন্স করা কামিজ,
আচ্ছা ওকে।
হাতেও কাজ করা, 450, 450।
450। ওকে।
রাজস্থানি, এটা বুকেও কাজ বাইরেও কাজ হবে, 450।
আচ্ছা 450। হ্যাঁ ওকে, তারপরে
এই দেন এগুলো, হ্যাঁ, এগুলো 20 গেরের চায়না লিলেন, এগুলো রং কস গ্যারান্টি, লাইট কালার সেটিং, এগুলো বড় 450।
সব ঈদের চমক নাকি ভাই? হুম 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 450। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আপডেট কালেকশন এগুলো, সব আপডেট কালেকশন এগুলো,
এই যে দেখেন। হুম হুম ওকে 450।
মাত্র 450।
হ্যাঁ দেখছেন না, এই যে দেখছেন একদম আনকমন তাই না ভাই এগুলো?
এই দেখেন একদম আনকমন কালেকশন এগুলা, এগুলো ঈদ কালেকশন এগুলো, মাত্র 450।
হুম হুম আচ্ছা, তারপরে ঈদের চমক।
এই দেখেন ঈদের চমক, দেখছেন হাতও প্রিন্ট করা, এগুলো প্রিন্ট রং কস 100% গ্যারান্টি, এগুলো বিন্দু পরিমাণ কষ উঠবে না এগুলো থেকে।
হুম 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 আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একবারে।
এই দেখেন
এটা কত ভাই?
এটাও 450। এগুলো আপনার গোলও হবে, নায়রা কাটও হবে।
হুম
এই দেখেন এগুলো আমার বাচ্চা টু পিস,
হুম
বাচ্চা টু পিস লেস দেওয়া 360 টাকা, এর সাথে পায়জামা আছে।
হুম আচ্ছা 360 টাকা। হ্যাঁ এটা পায়জামা আছে। হ্যাঁ ওকে, সব এই যে দেখেন।
এই দেখেন, এটা বড়দের টু পিস ফ্রি সাইজ, বডি হবে 42 সাইজ, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
হুম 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 120 টাকা, 320 টাকা।
দেখেন এগুলো পায়জামা সাইজ দেখেন, এগুলো যত মোটা হোক পরতে পারবে।
হ্যাঁ আচ্ছা ভাই, ওকে। হুম ওকে, এই যে দেখেন সব চমৎকার চমৎকার ধামাকা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন ফুল বডি সিকোয়েন্স কাজ করা, মাত্র 450 টাকা,
হুম আচ্ছা 450 টাকা। হ্যাঁ
450। এই দেখেন এটাও ফুল বডি সিকোয়েন্স করা,
ওকে, ওরে চমকে চমকে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি ফুল।
এটা মাত্র 420 টাকা।
420 টাকা। হুম এই যে দেখেন ঈদের চমক, তাই না ভাই?
এই দেখেন 420 টাকা, মাত্র 420।
এগুলো শোরুমে রাখলে বিক্রি 420 টাকা। হ্যাঁ ওকে। হুম এই যে দেখেন সবাই টু পিস, তাই না ভাই?
এই দেখেন, হ্যাঁ 2 পিস ফুল বডি সিকোয়েন্স করা এবং গলায় কাজ করা,
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার কালেকশন সব দেখেন।
মাত্র 450 টাকা।
ওকে। হুম
এই দেখেন স্টেপ, স্টেপ এগুলো আছে 420 টাকা।
হুম 420 টাকা।
এটা কালার হবে 6টা কালার হবে।
ওকে,
নায়রা কাট, নায়রা কাট আরং কোয়ালিটি, মাত্র 400 টাকা।
নায়রা কাট 400 টাকা। হুম আচ্ছা, এল 160।
এলএক্স এর শার্ট সিস্টেম 2 পিস, হ্যাঁ শার্ট সিস্টেম, শার্ট সিস্টেম এবং সাথে পায়জামাও আছে।
হ্যাঁ আচ্ছা। হুম
তাহলে কালার হবে 6টা, কালার হবে 6টা এলেক্স।
কালার 6টা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
এগুলো প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এটা প্রিন্ট করা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
হুম 600 টাকা। হ্যাঁ আচ্ছা।
এগুলো কালার হবে।
হুম
আরং কোয়ালিটি শার্ট,
হুম আর গোল্ড শার্ট।
বুকে এমব্রয়ডারি করা, এগুলো কালার 100% গ্যারান্টি, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
আচ্ছা 330 টাকা। হ্যাঁ হুম ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
এর ভিতরে আরেকটা ডিজাইন হবে সিকোয়েন্স করা,
ওকে।
মাত্র 330 টাকা।
হুম semi long.
এগুলো semi long, semi Long এক কালারের মধ্যে জলছাপা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম 300 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই প্রিন্টের মাত্র 300 টাকা।
আচ্ছা আরেকটা আছে প্রিন্টের, এটাও মাত্র 300 টাকা। নেক্সট বলবো যে প্রিন্টের শার্ট সেমি লং, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
প্রিন্টের শার্ট। হ্যাঁ মাত্র 300 টাকা।
কালার হবে 6টা।
কালার হবে 6টা। হ্যাঁ হুম
অ্যালেক্সের স্টেপ, এটাও স্টেপের ডিজাইন হবে 6টা, মাত্র 330 টাকা।
6টা। হ্যাঁ মাত্র 330 টাকা। ওকে, তারপরে ভাই?
এখন প্রিন্টের, এগুলো অনেক চাহিদা, প্রিন্টের 6টা 6 রকম প্রিন্ট হবে, মাত্র 350 টাকা।
হুম হুম আচ্ছা 350 টাকা। হ্যাঁ ওকে, তারপরে?
তো যে শর্ট শার্ট অ্যালেক্সের মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম আচ্ছা 350 টাকা। হ্যাঁ আচ্ছা।
কালার হবে 6টা। সিকোয়েন্স করা,
হুম
সিকোয়েন্স করা, হাতে স্মোকিং দেওয়া, মাত্র 380 টাকা।
হুম আচ্ছা, কত করে? 380 টাকা। হ্যাঁ প্রত্যেকটা 6 টাকা বানিয়ে যাবে নাকি ভাই?
প্রত্যেকটা 6টা করা হবে।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
প্রিন্টের শর্ট টপস, শর্ট টপস মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
হুম 330 টাকা। ওকে।
দেখেন মাত্র 330 টাকা।
হুম 330 টাকা।
এগুলো প্রিন্ট হবে, 6টা প্রিন্ট হবে।
হুম
এই দেখেন কোটি সিস্টেম, মাত্র 350 টাকা, 350।
ও হুম 350 টাকা। আচ্ছা।
এই প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, 380 টাকা।
হুম
কলার সিস্টেম,
মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার কালেকশন দেখেন।
কলার সিস্টেম 380 টাকা, এক কালারের।
380 টাকা। হ্যাঁ ভাই, পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য দেখেন ভিউয়ার্স একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের ঈদ কালেকশন।
ওকে। হুম।
এগুলো আপনার এক কালারের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, জাস্ট একটা দেখালাম, মাত্র 380 টাকা।
আচ্ছা। হুম। ওকে।
বাদুর সিস্টেম, বাদুর কাট, বাদুর হাতা বলে এটাকে, মাত্র 380 টাকা।
বাবু সিস্টেম। হ্যাঁ। আচ্ছা, 380 টাকা। হুম।
গুচি
ওরে ভাই দেখেন কত ভাই?
মাত্র 380, গুচি।
380 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন আমাদের হিট কালেকশন এগুলা, মাত্র 380 টাকা।
হুম। এই যে দেখেন। হুম। 380 টাকা। হ্যাঁ, সব ঈদ ধামাকা।
এই ধামাকা চিনি করা কাপড়, এগুলো নতুন আসছে এই বছর, 400 টাকা।
হুম। হুম। 400 টাকা।
এগুলো প্রত্যেকটা কালার হবে।
হুম।
এটাও চিনি করা কাপড়, মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
হাতে স্মোকিং দেওয়া,
ওকে।
এই যে স্মোকিং সিস্টেম, এটা আপনার তিনটা গ্রুপ হবে, শর্ট, সেমি লং এবং লং।
হুম। হুম। হুম।
400, 450, 500 টাকা।
মাশাআল্লাহ দেখেন,
এই দেখেন শর্ট,
ওরে কালেকশন দেখেন। আচ্ছা, কত করে ভাই এটা?
মাত্র 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
এই দেখেন রামপাল,
রামপাল। হ্যাঁ। হুম।
মাত্র 400 টাকা। এগুলো প্রিন্ট হবে, 6টা প্রিন্ট হবে, 6টা কালার হবে।
আচ্ছা।
এই দেখেন,
হুম।
এই হাতাও কাজ করা, মৌসুমি হাতা, 400 টাকা।
মাশাআল্লাহ। হুম। 400 টাকা। হ্যাঁ ভাই,
এই দেখেন পাত্তি যত এখন ভাইরাল ডিজাইন এগুলা,
আরে ভাইরাল দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এটা কত ভাই?
এটা 520 টাকা, 520 টাকা।
520 টাকা। হ্যাঁ। ওকে। ওরে কালেকশন দেখেন।
এই দেখেন সেমি লং, এগুলো সেমি লং 450।
হুম। 450। হ্যাঁ,
এই দেখেন সেমি লং 450 এগুলা।
সব ঈদ ভাইরাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কালেকশন এগুলো সব।
সব ঈদ ড্রেস দেখেন, দেখেন।
হ্যাঁ, এই 450,
ওকে ওকে। এই যে দেখেন চমকে চমক দেখছেন মাশাআল্লাহ দেখেন। হুম।
450।
আচ্ছা,
এটা শামুক সিল্ক,
যারা পাইকারি নেবেন শুধু তারাই ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
বাইরে খুচরা ফোন দেবেন না। এই দেখেন। ও।
শামুক সিল্ক মাত্র 480 টাকা।
হুম। 480 টাকা। হ্যাঁ ভাই, ওরে ড্রেস।
হ্যাঁ 480 টাকা, মাত্র 480 টাকা।
হুম।
এই দেখেন শামুক সিল্ক বেশি গেরের মাল, এই দেখেন,
এগুলো পান কনে ভাই? ওরে ড্রেস দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন? একবার দেখেন চমক। কত ভাই এটা?
দেখছেন 550 টাকা।
550 টাকা। হ্যাঁ।
হ্যাঁ 550 টাকা।
ওকে। দেখেন ঈদের চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এই দেখেন
কত করে?
মাত্র 400 টাকা লং, মাত্র 400 টাকা লং সাইজ।
400 টাকা। ওকে। এই যে ড্রেস দেখেন ভাই সব।
এই দেখেন বড় ভাই, এগুলো হলো দাম এখন আপ ডাউন করবে, এখন ঈদের সিজন, তাই এগুলোর দাম বলতেছি না, জাস্ট ডিজাইনগুলো দেখাই। আমাদের অনেক ডিজাইন আছে।
আচ্ছা। হুম।
এই দেখেন এগুলো পিছনে ব্যাক সাইড ফুল প্রিন্ট করা হবে।
ওকে ওকে, ফুল প্রিন্ট হবে ভাই।
হ্যাঁ ফুল প্রিন্ট করা।
এই যে দেখেন ভাইরাল, তাই না ভাই?
এই দেখেন ভাইরাল ডিজাইন,
মাশাআল্লাহ। হুম। ওকে।
এই দেখেন প্রিন্ট,
এই যে দেখেন কাজ করা দেখেন, বুকে কাজ করা আর অল ওভার প্রিন্ট, তাই না ভাই?
অনেক চাহিদা আমাদের, একদম সফট কাপড়, আর এগুলো অনেক চাহিদা আমাদের।
কাপড় তো সেরকম সফট, তাই না ভাই? মাশাআল্লাহ। হুম। ওকে। তারপরে আচ্ছা প্রিন্ট, হ্যাঁ ভাই।
এই দেখেন প্রিন্টের, হ্যাঁ প্রিন্ট, এটা শর্টও আছে লংও আছে, দুইটা কোয়ালিটি।
হুম। ওকে।
তারপর এক কালারের মধ্যে এমব্রয়ডারি করা, একদম লেটেস্ট ডিজাইন এগুলা।
হুম। ওকে।
এখন তো অ্যাভেলেবেল কাজ হয় সিকোয়েন্সের, আর এগুলো আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা। হুম। ওকে।
এই দেখেন এটাও গের হবে, অনেক গের।
হুম। হুম।
এই হাতে চুরি কাজ করা সিকোয়েন্সের, এটা শর্টও হবে লংও হবে।
হুম। মাশাআল্লাহ। ওকে।
হুম হুম
এই যে কুচি দেওয়া, কুচি দেওয়া এক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ, শর্টও আছে লংও আছে।
হুম আচ্ছা,
এই সিকোয়েন্সের কাজ, এগুলো বেশি ঘেরের মাল।
ওরে ড্রেস দেখেন সব, এই যে চমক সব ভাইরাল মাশাআল্লাহ।
এই দেখেন একদম লং সাইজ, যত লম্বা হোক 6 ফুট 6 ফুট সমান আপুদেরও পড়তে পারবে এগুলো।
আচ্ছা,
এই দেখেন নাইরা কাট, হ্যাঁ নাইরা কাট,
নাই রাখা তাই না ভাই? দেখছেন কি ড্রেস? কত ভাই এটা?
নাইরা কাট। এটা এগুলোর দাম আপ ডাউন করতে আমি দাম বলতেছি না এগুলো।
আচ্ছা
এই দেখেন এই যে আরেকটা প্রিন্টের মধ্যে,
আচ্ছা, এটা কত ভাই?
এগুলো এখন বর্তমান আছে আপনার 550 টাকা, কিন্তু এগুলো আপ ডাউন করতে পারে।
আচ্ছা, ভাইরাল তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা দেখেন ভিউয়ার্স, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু কালার দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন স্মোকিং সিস্টেম, স্মোকিং,
প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পারবেন নাম্বারে ফোন দিয়ে। ওকে ওকে, তারপরে
এই যে পাত্তি জর্জেট, এগুলো বর্তমানে হিট ডিজাইন, এগুলা হিট ডিজাইন, এই বছর নতুন বেরিয়েছে এগুলা।
এই যে দেখেন পাতি জর্জেট, ওর জর্জেট এই ডিজাইন। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, শুধু স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো যে কোনোতে যোগাযোগ করতে পারবে।
শুধু স্ক্রিনশট দেবে নাকি ভাই কাস্টমাররা? ওকে,
পাত্তি জর্জেট,
তারপরে ভাই
এই দেখেন আমাদের সবচেয়ে হিট ডিজাইন এগুলা।
আরে ভাইরাল ড্রেস দেখেন। ওকে, তারপরে ঈদের চমক। হ্যাঁ ভাই,
হ্যাঁ ঈদের চমক, এই দেখেন চমক।
মাশাআল্লাহ।
এগুলোর
ভাই এই যে দেখেন। ওকে, নেক্সট ভাই
মধ্যে কোটি সিস্টেমও আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করে, একদম চমক দেখেন।
এই দেখেন কোটি সিস্টেম,
শোরুম রাখলে বিক্রি হবে নাকি ভাই এগুলো?
এই বছর হিট ডিজাইন এগুলো হিট।
ওকে,
এই দেখেন
এই যে দেখেন।
এগুলো কালার হবে, প্রত্যেকটা 6টা করে কালার হবে।
আচ্ছা,
এই দেখেন,
একদম চমক দেখেন মাশাআল্লাহ, শোরুম রাখলে বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হিট ডিজাইন এগুলো, এই বছর ভাইরাল ডিজাইন এগুলা। এই দেখেন
আরে ভাই সব ড্রেস দেখেন সব এগুলো একদম আনকমন, দেখছেন মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই
একদম আপডেট ডিজাইন এগুলা।
লাস্ট একটা কালেকশন দেখেন। তো এরকম কিন্তু হাজারো কালেকশন বাইরে সবাই পেয়ে যাবেন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক।
দেখছেন?
আপনার ভিডিওটা ছোট করার জন্য জাস্ট অল্প কিছু দেখাইলাম, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাই সবাই কিন্তু এছাড়া অনেক অনেক কালেকশন আছে, আপনারা সবাই চলে আসবেন রাইখা ফ্যাশনে। আসলে কিন্তু চমৎকার চমৎকার সব ওয়ান পিস দেখতে পারবেন। আচ্ছা, সদরঘাট লেডিস মার্কেট 7 নাম্বার গুলো নাকি ভাই? একদম আসে কিন্তু একদম লাস্ট বরাবর নাকি ভাই? তো লাস্ট সব কাস্টমার যারা আসতে পারবেন না কিভাবে মাল নেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর গলি 284 নম্বর দোকান। তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সর্বোচ্চ 5000 টাকা মাল নিতে পারবে, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবে, শুধু পাইকারি ব্যবসার জন্য নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকা মাল দিতে ভাই। আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় নাকি ভাই?
হ্যাঁ।
ওকে ভাই।